নমস্কার, আমি Soma। আমার আরও একটি নতুন ব্লগে আপনাদেরকে অনেক স্বাগত। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন আর আমরাও ভালো আছি। আজকে বৃহস্পতিবার আর এখন বাজে সকাল দশটা। তো এখন থেকেই আপনাদেরকে সাথে নিয়ে আমি আমার ব্লগটা শুরু করছি। আমার আজকের ব্লগটা ফার্স্ট থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করছি আপনাদের কিছুটা হলেও ভালো লাগবে। আজকে আর সংসারের কোনো কাজের ভিডিও নিয়ে আসিনি। আজকে যাব আবারও একটু ঘুরতে। তো নিমন্ত্রণ বাড়ি আছে, তো সেখানেই সারাটা দিন কিভাবে কাটাবো তো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর আজকে যাব আমার মামার বাড়ি। তো মামার বাড়িতে আজকে পুজো আছে, সেই পুজোর উপলক্ষেই যাওয়া হবে। আর তাই জন্যই সকাল সকাল সমস্ত কাজ সেরে স্নান করে আর এই তো রেডিও হয়ে পড়েছি। তবে অনেক দূরে কোথাও মামার বাড়ি নয়, সামনেই, মানে আমার বাপের বাড়ির কাছেই আমার মামার বাড়ি। আপনাদেরকে আগেও বলেছি যে আমার বাপের বাড়িও অনেক দূরে নয়। আমার বাপের বাড়ি আমার শ্বশুর বাড়ি থেকে মাত্র পাঁচ দশ মিনিটেরই তফাৎ। আর এই তো সবাই মিলেই রেডি হয়ে পড়েছি। সবাই মিলে বলতে আমরা চারজন মিলেই যাচ্ছি। আমার হাজব্যান্ড কাজে চলে গেছে, ওর কাজের এখন কোনো ছুটি নেই বলে ও আর গেল না, তাই আমরাই যাচ্ছি। মানে আমি, আমার ছেলে মেয়ে আর আমার শাশুড়ি মা, আমরা এই চারজন মিলেই বেরিয়ে পড়লাম। আর বললাম না যে আমার মামার বাড়ি খুব কাছেই, তো গাড়িতে আর উঠতে হয়নি, পায়ে হেঁটেই চলে এলাম। গাড়িতে করে আসা বেকার, সেই গাড়িতে তো রাস্তায় একটুখানি আসতে হয়, আর বাদ বাকি গলির ভেতর তো অনেকটাই। তো আমাদের বাড়ি থেকে গলিতে অনেকটাই হেঁটে এরকম গাড়ির রাস্তায় উঠতে হয়, আবার গাড়ি থেকে নেমেও আবার অনেকটা ভেতরেও যেতে হয়। তাই হাঁটাটাই বেশি, কিন্তু বেকার গাড়িতে ওঠা হবে, তাই পুরোটাই হেঁটে চলে এসেছি। আর এই তো মামার বাড়ি পৌঁছেও গেছি। এর মধ্যে বেশ সবাই এসেও গেছে। এদিকে আমার মা, কাকা, কাকিমা সবাই এসে বসেছিল। আর এদিকে পুজো শুরু হচ্ছে, আর পুজোর সঙ্গে হরিনামও হবে, তো এই হরিনামও শুরু হচ্ছে। আর এর মধ্যে আমার বোনও এসে গেছে। এটা হলো আমার বোন, বোনের ছেলে মেয়ে সবাই বসে রয়েছে। আর আমার মেয়ে তো পাশে বসেই আছে। আমার আরও একটা বোন আছে, সেই বোন আসতে পারেনি, ওর একটু কাজ আছে তাই জন্য ও আসতে পারলো না। তো ও একটা দিন পরেই আসবে। আর এই যে ওরা এখানে এসে বসেছিল। আর এই যে আমার এটা বোনের মেয়ে, তোকে অনেকক্ষণ ধরেই আমার কোলে ডাকার চেষ্টা করছি, ও তো আসতেই চাইছে না। আর আজকের পুজোটা হলো রাধাকৃষ্ণেরই পুজো, তাই রাধাকৃষ্ণের পুজো হচ্ছে যেহেতু, তো ভোগ তো দেবেই ঠাকুরকে, তো সেই ভোগেরই এখানে ঠাকুরমশাই আয়োজন করে নিচ্ছে। তো এবারে পুজো শুরু হবে। এই ভোগটা চিড়ে দিয়েই করা হয়, চিড়ে মুরগি গুড়ের জল করে এই ভোগটাকে মাখা হয়, আর তারপরে এইরকম মাটির মালসাতে করে ঠাকুরের সামনে দেওয়া হয়। আর এই সময় ঠাকুরকে ভোগ নিবেদন করা হচ্ছে বলেই তাই চারিদিক কাপড় দিয়ে ঘেরা হয়ে গেছে, এই সময়টা কাউকে দেখতে নেই। আর কৃষ্ণের পুজো হচ্ছে মানে তো হরিনাম হবেই, তাই হরিনামও এখানে শুরু হয়ে গেছে। আর এখানে বেশ কিছু লোকজনও আসতে শুরু করেছে, তারা সব হরিনাম দেখছে।
বেশ কিছুক্ষণ পুজোর ওখানে সময় কাটালাম সবার সাথে গল্প করে, আর তারপরেই চলে এলাম খেতে, কেননা লোকজন তো আসতে শুরু করেছে আর ভিড়ও বেশ হয়ে যাচ্ছে। তো একটু পরে খাবার এখানেও বেশ ভিড় হয়ে যাবে, তাই আমাদেরকে খেতে বসতে বললো। আর তাই সবাই মিলেই আমরা আজকে একসাথেই খেতে বসেছি। এখানে কাকা কাকিমা, আমি, ভাইয়ের বউ, বোন, বোনের বর সবাই মিলেই একসাথে খেতে বসেছিলাম। আর আজকের খাবারটা ছিল পুরোটাই নিরামিষ, কেননা বাড়িতে তো পুজো হচ্ছে। এখানে রান্না হয়েছিল আজকে ভেজ ডাল আর একটা শাক দিয়ে সব রকম সবজি দিয়ে একটা তরকারি করেছিল, আর আলু পটলের তরকারি, আর লাস্টে ছিল চাটনি আর পাঁপড় আর মিষ্টি। আর এই তো খাওয়া দাওয়া শেষ করে এসে আবার পুজোর এখানেই বসেছিলাম, কেননা হরিনাম গান হচ্ছে তো শুনতেও বেশ ভালো লাগছে। আর এখানে এখন লোকজনের ভিড়ও বেশ অনেক হয়েছে, আর গান তো বেশ জমে উঠেছে। সবাই তো যারা বয়স্করা ছিলেন তারা বেশ হাত তুলে নাচতেও শুরু করেছে। বেশ ভালোই লাগছিলো এই সব কিছু দেখতে, তাই সবাই মিলেই বসে এখন এখানেই পুজোই দেখছিলাম, গান শুনছিলাম, এইসবই হচ্ছিল। আর আজকে হরিনামে সবাই তো বেশ মেতেই উঠেছিল, আপনারাও দেখলেন, খুব ভালো গানও হচ্ছিল আর সবাই খুব আনন্দ করছিল। আর এই তো এই মুহূর্তে ঠাকুরের এই যে কাপড় দিয়ে ঘেরা ছিল সেই জায়গাটা খুলেও দিয়েছে, কেননা ঠাকুরকে ভোগ নিবেদন করা হয়ে গেছে। আর পুজোটা প্রায় শেষের দিকেই চলে এসেছে, এরপরে শুধু হরি নোট হয়ে যাবে, মানে বাতাসা ছড়ানো হয়ে যাবে, আর তারপরেই হয়ে যাবে পুজো শেষ। আর সবাইয়ের গান এত ভালো লেগেছে তাই গান আর কেউ বন্ধ করতেই দিচ্ছে না, বলছে আরও একটা করো, আরও একটা করো, এই করে করেই সবাই গানও করছে আর এইভাবে সবাই মিলে আনন্দ করছে।
তোমায় বারে বারে যমুনা যে জলে আনিতে
আর এই তো পুজো প্রায় শেষের পথেই বাতাসা ছড়ানো হচ্ছে, তো এই বাতাসা ছড়ানো হয়ে গেলেই পুজো আজকের মতন সমাপ্ত হবে। আর এই পুজো করতে করতে এখন প্রায় বিকালও হয়ে গেছে, পাঁচটার মতনও বাজে। আর আজকের আমার ভয়েসটাতে একটু বাইরের খুব আওয়াজও এসে যাচ্ছে, এর জন্য আমাকে ক্ষমা করবেন। আর যেহেতু আমি বাপের বাড়িতেই আছি আর সকালবেলা ভয়েসটা দিচ্ছিলাম, আর সকালবেলা তো পাখির ডাক খুবই হয়, আর এই আমার বাপের বাড়ির এদিকটা চারিদিকটা বেশ ফাঁকা গাছপালা এলাকা বলেই আর পাখিগুলো ভীষণ সকাল থেকে খুব ডাকাডাকি শুরু করেছে।
তো যাই হোক, পুজো শেষ হয়ে গেছে এই মুহূর্তে। আর সবাই মিলে এই যে একটু ফটো তুলছিলাম, বোন আছে, ভাইয়ের বউ আছে, মা বাবা, যে সবার সাথেই অনেক ফটো তোলা হয়েছে। আর তারপরেই চলে এসেছিলাম মামার বাপের বাড়ি, মামার বাড়ি থেকে, কেন ওখানে লোকজনের ভীষণই গ্যাঞ্জাম ছিল আর আজকে গরমটাও ভীষণ লাগছিল, তাই বাপের বাড়িতে এলাম একটু ফ্রেশ হতে। তো একটু ফ্রেশ হয়ে নিই, তারপরে আবার যাব। আর মা বাদে আমরা সবাই এসেছিলাম। আর এখানে বাবা এসে বলছে আমার জন্য একটু চা কর, তাই বাবার জন্য এখানে একটু চা বসাচ্ছিলাম। আমার আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আর আমার আজকের ভিডিও যদি কোনো কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন। আর আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তো আপনারা চাইলেও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের একটু পাশেও থাকতে পারেন। আর যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এই তো বাবাকে চাটা করে দিয়েই তারপরে আমি একটু ফ্রেশ হয়ে নিয়েছিলাম। আর তারপরেই সবাই মিলে বসেছিলাম একটু টিফিন খেতে। আর এখানে মুড়ি আর চপ খাওয়াই হচ্ছিল আজকে সবাই মিলে বসে। ভাই ছিল, ভাইয়ের বউ, আমি, ছেলে মেয়ে, বোন, বোনের ছেলে মেয়েও ছিল, সবাই মিলে একসাথে বসে এখানে মুড়ি খাওয়া হচ্ছিল। অনেক দিন বাদে আজকে সবাই মিলে একসাথে হয়ে আনন্দ করে সারাটা দিনই খুব কাটালাম আনন্দের মজার সাথেই। তাহলে চলুন আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। আজ ভিডিওটাও আমি এখানে শেষ করে আপনাদের থেকেও বিদায় চেয়ে নিচ্ছি। আবারও দেখা হবে নতুন ব্লগে। সবাই খুব ভালো থাকবেন।